আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
তাআলা বলেন,
আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা যে বিষয় আলোচনা করেছেন,
আলোচনা করেছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে মাওলাই করিম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যু থেকে পালাবার মতন কোনো পথ নাই। দুনিয়ার যত প্রকার ঔষধ আছে না কেন, ঔষধ সেবন করলে মৃত্যু থেকে বাঁচা যাবে না। দুনিয়ার সমস্ত ডাক্তাররা মৃত্যু থেকে বাঁচানোর জন্য চিকিৎসা করলে মৃত্যু থেকে বাঁচানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন আজরাইলকে পাঠিয়ে দেবে, দুনিয়ার জগতে আর থাকা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আজরাইল মালাকুল মাউতকে যখন আমি পাঠাই দিই, ওই মালাকুল মাউতকে যখন আমি আল্লাহ দুনিয়ায় প্রেরণ করে দেই, আজরাইলকে যদি বলি, ও মালাকুল মাউত যাও যাও, দুনিয়াতে অমুক বান্দা আমার নাফরমানি করতেছে, আমার গুনাহ আমার জমিনে বসে আমার নাফরমানি করে আমার বান্দা গুনাহ করতেছে, ওই বান্দাকে আমি আর দুনিয়ায় রাখবো না। ওর হায়াত আমি দুনিয়ায় যত সময়, যতদিন, যত বছর আমি দিয়েছিলাম, বরাদ্দ করেছিলাম, ততদিন সে হায়াত কাটাইলো, কিন্তু আমি মালিকরে খুশি করার মতন কোনো ইবাদত করতে পারে নাই। আমি আল্লাহ ওই বান্দা নাফরমানের উপর বেজার, বেজার, বেজার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মালাকুল মাউত, জলদি করে যাও, ওই বান্দার জানটা কবজ করে নিয়ে আসো। বান্দার জান কবজ করে নিয়ে আসার জন্য আজরাইলকে পাঠিয়ে দেওয়ার পর ওই গুনাহগারের সামনে যখন দাঁড়িয়ে যাবে, এরে আল্লাহর গুলাম, ওই গুনাহগার পাপিষ্ঠ নালায়েক বান্দা বান্দির কাছে যখন দাঁড়িয়ে যাবে, আজরাইলের বিকট আকৃতি দেখিয়া ভয় পেয়ে যাবে। আজরাইলকে দেখিয়া ওই নাফরমান মনুষ্য ব্যক্তি ভয় পেয়ে যাবে রে গুলাম। আজরাইলকে দেখবে এক হাত মাশরিক এক হাত মাগরিবে, মাথাটা আসমানে জমিনে পাও। এরে আল্লাহর গোলাম, নীল নদের মতন বড় বড় দুইটা চোখ, গাল থেকে হুঙ্কার দিচ্ছে জবান দিয়া আজরাইল মালাকুল মাউত, আর আগুনের লেলিহান ধোঁয়া বের হইতেছে অনবরত। এরে আল্লাহর গুলাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিকট চেহারা ওই নাফরমান গুলামের সামনে যখন দণ্ডায়মান হয়ে দেখাইতে থাকবেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্র এমন ভয়, এমন ভয়, এমন ভয় পেয়ে যাবে, শরীরে শুধু আতঙ্ক থাকবে, তার পরাণটা কাঁপতে থাকবে, শরীরটা ছটপট করতে থাকবে, এমন মুসিবত, মুসিবত। ওরে আল্লাহর গুলাম, মানুষ যখন গুনাহগার হয়ে মনুষ্য অবস্থায় যখন আজরাইলকে পেয়ে যায়, ওই আজরাইল বিকট চেহারা দেখানো মাত্র ওই বান্দার সামনে জাহান্নাম যখন তুলে ধরা হয়, জাহান্নামের আযাবগুলো দেখতে থাকে, আর ওই জাহান্নামের আগুনের দৃশ্য দেখা মাত্র ওই মনুষ্য ব্যক্তি নাফরমান গোলাম এত আতঙ্ক পেয়ে যায় যে তার রুহটা পায়ের কাছে দৌড় মেরে চলে যায়। এরে আল্লাহর গোলাম, ওই বান্দার আত্মাটা দৌড় মেরে চলে যায়, পায়ের কাছে আত্মগোপন করে থাকে, আবার দৌড় মেরে পেটের কাছে আসে, আবার দৌড় মেরে শরীরের বিভিন্ন জায়গায় পলায়ন করার জন্য আত্মাটা ছটফট করতে থাকে, ধরা দিতে চায় না, চায় না, শুধু পরাণে ভয়, ভয়ের কারণে, আতঙ্কের কারণে আজরাইলকে দেখা মাত্র তার চোখ দুটো উল্টে যায়। ওরে আল্লাহর গোলাম, এই মুসিবত একদিন সবার আসবে। ও আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার সময় নামক হায়াতটা পাইলা রে বাবা, এই সময়টা কত মূল্যবান সম্পদ, এই সময়টা কাজে লাগাও, এই সময়টা ইমান দিয়া কাজে লাগাও, এই সময়টা ধৈর্য দিয়া, আমল দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া কাজে লাগাও। এই আমল শুধু আল্লাহর জন্য হবে, দুনিয়ার কারো জন্য হবে না। যেমন আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট থাকবেন, আপনার কাজে কর্মে আমলের কারণে সন্তুষ্ট থাকবেন। আপনার ইমান বাড়াইতে হবে, যেরকম আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন। ওরে আল্লাহর গোলাম, সেইভাবে আপনার চলতে হবে, চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাতের টাইটেল দিয়া পাঠাইছে রে গোলাম। কেন কেন?
আল্লাহ তাআলা পাঠাইলেন আপনাকে আমাকে। আল্লাহ তাআলা বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह তু মেরা মাবুদ है, अल्लाह अल्लाह তু মেরা মাশুক है। हमद बेहद मर खुदाए पाक রা, আকে ইমাদাদ মুশতে খাক রা, না খুশি দর জিন্দগানি I Walid, মর্দুরাদ খাব বরগর্দ ফরিদ, মর্দুরাদ খাব বরগর্দ ফরিদ। বাইরা আমার, এই মৃত্যু সকলের একদিন আসবে। ওরে আল্লাহর গোলাম, এই মৃত্যুটা বড় কঠিন মৃত্যু। যে এই মৃত্যুর স্বাদ পেয়েছেন সেই বান্দা বুঝছে কত কষ্ট হয়। যদি সে গুনাহগার হয় আর যদি মোমেন হয়, তবে ওই বান্দা জন্য নবী বলেছেন, আল্লাহর ওই বান্দার জন্য বলেছেন, এটাই হচ্ছে তার জন্য আল্লাহর পক্ষ থেকে মৃত্যু হাদিয়া। গরকে বাহরে মাসিয়ত হু সর্বসার, গরকে বাহরে মাসিয়ত হু সর্বসার, রহম কর মুঝ পর এলাহি রহম কর। ভাইরা আমার, এই মৃত্যু কেমন কঠিন, কত যন্ত্রণার একটা মৃত্যু গো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার, এরে আল্লাহর গোলাম, শুধু তাই নয়, খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে আল্লাহর নবীর যত বিবিগণ ছিলেন, আহারে সকলের কিন্তু এই দুনিয়া থেকে চলে এসে, সমস্ত নবীরা ছিলেন একদিন, তারাও চলে এসে। আল্লাহ রব্বুল আলামিন বড় বড় আলেম দুনিয়ায় দিয়েছিলেন, অনেক আলেম বিদায় নিয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, শুধু তাই নয়, আল্লাহর রসুলকেও পর্যন্ত দুনিয়া থেকে নিয়ে গেছেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সকলকে একদিন না একদিন মৃত্যু দান করবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যু থেকে পালাবার মতো কোনো পথ নাই। মৃত্যুর যন্ত্রণা সকলের পাওয়া লাগবে যদি সে গুনাহগার হয়। এই মৃত্যু কতই না কষ্ট। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো গুনাহ আসেনি? না না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো গুনাহ করে নাই, আল্লাহর রসুলও কোনো গুনাহ করে নাই, আদম নবী কোনো গুনাহ করে নাই, ইব্রাহিম নবী কোনো গুনাহ করে নাই, নূহ নবী কোনো গুনাহ করে নাই। বড় বড় যত দুনিয়াতে আল্লাহ তাআলা নবুয়াত প্রাপ্ত করিয়া আল্লাহ তাআলা নবীগণ পাঠাইলেন, সব নবীদেরকে একদিন না একদিন মৃত্যুবরণ করা লাগছে। আগে পরে না কি একটু পরে বা আগে পরে, এরকম মৃত্যুর স্বাদ থেকে বাঁচার কোনো তাদের দূরে, মৃত্যু থেকে স্বাদ নেওয়া লাগছে, মৃত্যুবরণ সকলের করা লাগছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর আল্লাহ রাব্বুল আলামিন বলল, মুসা আমার, বলো বলো, আজরাইল যখন তোমার জানটা কবজ করেছিল, বলো তোমার কেমন হয়েছিল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার রূহ কবজ করেছিল, তোমার কেমন কষ্ট হয়েছিল একটু বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ, জেন্দা তাজা বকরির শরীর থেকে চামড়া ছুরি দিয়া খোলার পর যতটা কষ্ট হয়েছে, বলে তার থেকে কঠিন কষ্ট হয়েছে আমার। এরে আল্লাহর গোলাম, ওই মৃত্যু মুসা নবী ভোগ করতে হয়েছে রে গোলাম, অথচ মুসা নবী কোনো গুনাহ করে নাই, এরপরও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এত কষ্ট হয়েছে। আর আমরা গুনাহগার গুনাহগার, এত পাপ এত গুনাহ করি, কোনো মুহূর্তে গুনাহ থেকে খালি নাই। এরে আল্লাহর গোলাম, না জানি আমাদের কত কষ্ট হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মৃত্যুর যন্ত্রণা যেন মৃত্যুর সময় না আসে, মৃত্যুর সময় যেন জান্নাত দেখায়া আল্লাহ তাআলা দুনিয়া থেকে নেন, এরকম মোমেন হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহর দেওয়া ডিউটি ঠিকমতো পালন করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।